আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছটার নাম হচ্ছে মালবেরি গাছ। অনেকেই চেনেন নিশ্চয়ই। আমার খুবই কাছের একটা মিত্র এই গাছটা আমাকে গিফট করেছিল। তো অনেকদিন হয়ে গেল গাছটাকে রিপোটিং করতে পারিনি আবহাওয়াজনিত কারণে। দেখতেই পাচ্ছেন রুট বাউন্ড হয়ে গেছে এবং গাছের পাতাগুলোর অবস্থা দেখতে পাচ্ছেন খুবই খারাপ। তো কিছু শিকড় কেটে সাইজ করে নেব। তো চলুন এই গাছটার জন্য মিডিয়া তৈরি করে নেওয়া যাক। প্রথমত মাটি নিয়ে নিয়েছি 90 ভাগ, কারণ আমার কাছে কোকোপিট নেই, তাই কোকোপিট বাদে মিডিয়া তৈরি করা হচ্ছে। তো আমার কাছে যেগুলো আছে সেগুলোই দিব। আমার কাছে কিছু ডিমের খোসা ছিল, কিছু পরিমাণ ডিমের খোসা দিয়ে দেবো। তারপর দিব শিংকুচি, বেশি দেবো না, 2-3 মুঠো দিলেই হবে। তারপর দিব জৈব সারের সাথে মিক্সিং করা ট্রাইকোডার্মা, যা মাটিতে ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। এটা নিয়ে বিস্তারিত ভিডিও চাইলে কমেন্টে জানাতে পারেন। তো চলুন মিডিয়াটা এবার ভালোভাবে মিক্স করে নেওয়া যাক। এবার মিডিয়া তৈরি হয়ে গেল। তো চলুন লাগানো যাক। এই মালবেরি গাছটাকে লাগাবো একটা বালতিতে। ড্রেনেজ হোল আমি আগে থেকেই করে রেখেছি। এবার মিডিয়া দিয়ে টবটা রেডি করে নেব। 70 ভাগ মাটি দিয়ে ভরাট করে নিলাম। তো চলুন এবার গাছটাকে বসানো যাক। গাছটা টবের মিডিল বরাবর বসাবো, যাতে চারপাশ দিয়ে সার ও পানি দিতে সুবিধা হয়। এরপর টবের রিম থেকে 2 ইঞ্চি ফাঁক রেখে মিডিয়া দিয়ে ভরাট করে নেব। তো আমার মালবেরি গাছটা টবে বসানো কমপ্লিট। এবার দিতে হবে জল। জল কিভাবে দিতে হবে মনে আছে নিশ্চয়ই। যতক্ষণ না ড্রেনেজ হোল দিয়ে পানি বার হচ্ছে ততক্ষণ পানি দিবেন। আর আমার এই গাছের ডালগুলো খুবই চিকন, তাই কিছু সাপোর্ট দিয়ে দিলাম যাতে বাতাসে ভেঙে না যায়। এবং এই গাছটাকে এখন কয়েকদিন হালকা ছায়াযুক্ত জায়গায় রাখবো। তো এই হলো বিষয় আর কি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।